বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শহীদ পরিবারের সদস্যরা আজকে একত্রিত হয়েছি। এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে মিলান লোম্বার্দিয়ার সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা আজকের এই মিলন মেলা, যেখানে ইটালির নর্থের সব শাখার নেতৃবৃন্দের উপস্থিত হয়েছে। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল মিলান লোম্বার্দিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকের উপস্থিত হওয়ার জন্য সবাইকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের খাওয়ার অনুষ্ঠানটি প্রায় শেষের মধ্যে হবে। এখানে যারা আছে সবাই বিএনপির নেতাকর্মী। অলরেডি বিএনপির কমিটি বিলুপ্ত করে দেওয়া হয়েছে। ইতালির মিলান বা ইতালি, জার্মানিতে, ইউরোপের বেশ কটা দেশে বিএনপি কমিটিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এখন সবাই সমান, এখানে কোনো সভাপতি নাই, কোনো এখানে সেক্রেটারি নাই বা দলের কোনো নেতাও নাই, এখানে সবাই সমান। এখানে আপনাদের একটু অনুভূতি জানতে চাই, আপনি কোথায় থেকে এসেছেন? বা
আমি বিসেন্সা থেকে এসেছি, বিসেন্সা প্রভিন্স থেকে।
বিসেন্সা, ইতালি বিসেন্সা শহর থেকে, তাই না?
জি জি জি।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমরা এই যারা আছি আমরা বিসেন্সা শহর থেকে আসছি।
বিসেন্সা থেকে, সবাই বিসেন্সা থেকে এসেছেন, মাশাআল্লাহ। এখানে আমি আরো বেশ কিছু বাংলাদেশি ভাই, আপনাদের কিছু অনুভূতি জানতে চাই, কোথা থেকে এসেছেন বলবেন কিছু?
আমরা ব্রেসিয়া থেকে আসছি।
ব্রেশিয়া থেকে এসেছেন না? আপনি কোনো পদে ছিলেন?
আমি সাবেক কমিটির প্রভিন্স কমিটির শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক ছিলাম।
এখন তো সবাই সমান।
এখন আমরা এক্স হয়ে গেছি, সাবেক হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমরা মান্তোবা থেকে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাশাপাশি সবাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা পাশাপাশি।
আর আপনি?
আমিও মান্তবা থেকে আসছি।
আপনি তো মনে হয় চেনাই লাগাও।
হ্যাঁ, আমি কামরুল ইসলাম মুরাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন খাওয়া দাওয়া শেষ করছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই আমরা মিলে মিশে থাকবো, তাই না? তা এখানে যে যে সকল বাংলাদেশি ভাইদেরকে সবাই হলো বিএনপির বিভিন্ন পদে ছিল, এখন এখানে সবাই সমান, খাওয়া দাওয়া শেষ। আর এই যে আমাদের মনির ভাই, মনির ভাই তো কিছু বলে না।
ওকে ওকে, ইটালি উত্তর বিএনপি চাই বাস।
ওকে ওকে, আসুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রহিম, আমাদের আজকের পথ চলা শুরু হলো ইতালি উত্তরের দাবি নিয়ে। আমরা চেষ্টা করব যেভাবে ইতালি উত্তরে আমাদেরকে আদায় করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের আজকের এই আলোচনা সভা। আমরা আশা করি সবাই এতে একমত হবেন। ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ আপনাকেও,
আমরা আজকে এখানে এসেছি, এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম, পরে আলোচনা হবে ইনশাল্লাহ। আমরা আলোচনায় অংশ নেব, আলোচনার পরে আমরা জানতে পারবো যে কী হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।